নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে সকলকে স্বাগত। আজ 14ই বৈশাখ 1432 বঙ্গাব্দ, 28শে এপ্রিল 2025 সোমবার। 28শে এপ্রিল জাতীয় মহান কবিতা পাঠ দিবস। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি তৃপ্তি পাল এসেছি কিছু বাছাই করা খবর নিয়ে। আসছি বিশেষ বিশেষ খবরে। প্রাথমিকে 32,000 শিক্ষক নিয়োগ বাতিল মামলার শুনানি পিছিয়ে গেল হাইকোর্টে। এবার ফোর্স তৈরি, নমর হুঙ্কার, ন্যায় মিলেগা। পূর্ণম তাড়াতাড়ি ফিরবেন, আশ্বাস বিএসএফ কর্তাদের। কুপওয়াড়ায় জঙ্গি নিশানায় সমাজকর্মী, 22 ঘন্টা হেঁটে ঢোকে জঙ্গিরা। ভিড় এড়াতে দীঘার দুটি লোকাল বন্ধ। এবার স্বল্প সঞ্চয়ের সুদেও কোপ, ইঙ্গিত আরবিআইয়ের। আপনার আধার দেখিয়ে তোলা ফোন নম্বর সাইবার প্রতারণায়, জানা যাবে এক ক্লিকে। মন্দিরের দ্বার উদ্ঘাটন বুধবার। তালরসে ভরপুর পুষ্টি, গরমে হটকেক। আসছি বিস্তারিত খবরে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে 32,000-এর নিয়োগ বাতিল মামলার শুনানি পিছিয়ে গেল। আজ সোমবার কলকাতা হাইকোর্টে এই মামলা উঠেছিল। ডিভিশন বেঞ্চ এদিন শুনানির জন্য নতুন দিন ধার্য করেছে। আগামী 7ই মে থেকে এই মামলার শুনানি শুরু হবে বলে হাইকোর্টের তরফে জানানো হয়েছে। মামলা সংক্রান্ত বিষয়ে বেশ কিছু বক্তব্য এদিন রাখা হয়েছে। নয়াদিল্লি, চারটে শব্দের একটা বার্তা, আর সেটা ঘিরেই সাজছে ঘুঁটি। All targets are locked. রবিবার সেনা সূত্রে এমন মেসেজই এসেছে কেন্দ্রের মোদী সরকারের কাছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি, পহেলগামে জঙ্গি হামলার পাল্টা দিতে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের কোনো কোনো স্ট্র্যাটেজিক জায়গায় আঘাত হানা সুবিধাজনক হতে পারে, তার তালিকা চূড়ান্ত করে ফেলেছে ভারতীয় সেনা। সূত্রের খবর, স্থল, নৌ এবং বায়ু সেনার তিন বাহিনী এবং কেন্দ্রীয় গোয়েন্দাদের যৌথ উদ্যোগে চূড়ান্ত হয়ে গেছে সম্ভাব্য টার্গেট বোর্ডও। সম্ভাব্য আক্রমণের খসড়া চূড়ান্ত হয়ে গেছিল দিন কয়েক আগে হওয়া সিকিউরিটি সংক্রান্ত ক্যাবিনেট বৈঠকেই। এখন শুধু শেষ মুহূর্তের প্রস্তুতি। সূত্রের খবর, কেন্দ্রীয় সরকারের সবুজ সংকেত পেলেই শুরু হয়ে যাবে সাম্প্রতিককালের অন্যতম গুরুত্বপূর্ণ জঙ্গি নিধন অভিযান। রবিবার মন কি বাতে আরও কড়া সুরে নমর বার্তা, পহেলগামের জঙ্গি হানার ঘটনা দেখার পরে ভারতের প্রতিটি মানুষের রক্ত ফুটছে। ন্যায় মিলেগা, ন্যায় মিলকে রহেগা।
হুগলি পার্ক রেঞ্জার্সের হাতে বন্দি জওয়ান পূর্ণম কুমার সাউয়ের রিষড়ার বাড়িতে এসে তার পরিবারকে আশ্বস্ত করলেন বিএসএফ আধিকারিকেরা। বলে গেলেন, তাড়াতাড়ি ঘরে ফিরবেন বিএসএফ জওয়ান। কর্মরত অবস্থায় ভুলবশত পাকিস্তানে ঢুকে পড়েছিলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। পাক রেঞ্জার্সের হাতে বন্দী হন তিনি। তারপর 4 দিন পেরিয়ে গেছে, কবে মুক্তি পাবেন তাকেও জানাতে পারছে না। তাই চরম উৎকণ্ঠায় জওয়ানের পরিবার। জানা গিয়েছে, তাকে ফেরানোর লক্ষ্যে ভারত সরকার এবং বিএসএফ সব রকমভাবে চেষ্টা চালাচ্ছে। ফ্ল্যাগ মিটিং হয়েছে, তবে পাকিস্তানের তরফে এখনও কোনো সবুজ সংকেত মেলেনি। এমন পরিস্থিতিতে পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রী এবং পরিবারের সদস্যরা পাঠানকোট যাওয়ার বিষয়ে স্থির করেছেন। সোমবার তারা বিমানে পৌঁছাবেন পাঞ্জাব। শ্রীনগর। এবার জঙ্গিদের নিশানায় কুপওয়ারার সমাজকর্মী গোলাম রসুল মাগরে, বয়স 45 বছর। তাঁর বাড়িতে ঢুকে জঙ্গিরা গুলি করে মারে। এদিকে জঙ্গি হামলার জেরে ডাল লেক সহ গোটা শ্রীনগর কাশ্মীরে চলছে সেনা টহল। পহেলগাঁও। বন জঙ্গল ঘেরা রুক্ষ খাড়াই পথ বেয়ে 22 ঘন্টা ধরে হেঁটে পহেলগাঁও পৌঁছেছিল 4 জঙ্গি। বৈশরণ উপত্যকায় হামলা চালানোর সময় এক পর্যটক এবং এক স্থানীয়ের কাছ থেকে দুটি মোবাইল ফোন ছিনিয়ে নেয় তারা। কলকাতা। দীঘাগামী দুটি বিশেষ ট্রেন রেকের অভাবে বাতিল করা হলো বলে জানিয়েছে দক্ষিণ পূর্ব রেল। তবে কান্ডারি ও তাম্রলিপ্ত ট্রেন দুটি স্বাভাবিক নিয়মেই চলবে। কলকাতা। এবার কি স্বল্প সঞ্চয় সুদের হারে কোপ পড়তে চলেছে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সাম্প্রতিক রিপোর্টে তেমনই ইঙ্গিত মিলেছে। তাদের বক্তব্য, বর্তমানে পিপিএফ, কিষাণ বিকাশপত্র, মান্থলি ইনকাম স্কিম বা রেকারিং ডিপোজিটের মতো স্বল্প সঞ্চয় প্রকল্পগুলিতে যে সুদের হার রয়েছে তা যথেষ্ট বেশি। এই সুদের হার যদি চলতে থাকে তাহলে ব্যাংকগুলিতে ডিপোজিটের হার কমতে পারে বলে আভাস দিয়েছে আরবিআই। তেমনটা হলে টান পড়বে ব্যাংকগুলির নগদ যোগানে। দেশের কেন্দ্রীয় ব্যাংকের এই মতামতকে গুরুত্ব দিলে স্বল্প সঞ্চয় প্রকল্পগুলিতে সুদের হারে কোপ পড়তে পারে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। দীঘা। জগন্নাথ ধাম ও সংস্কৃতি কেন্দ্রে আধ্যাত্মিক উপাসনায় যোগ দিতে সোমবার দীঘায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাঁর উপস্থিতিতে রাতে শুরু হবে মূল পুজো পর্ব। মঙ্গলবার মহাযজ্ঞ, বুধবার অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরে দ্বারোদ্ঘাটন করবেন মুখ্যমন্ত্রী। মন্দির উদ্বোধনের মধ্য দিয়ে দীর্ঘ অপেক্ষার অবসান হবে ভক্তদের। মন্দির ও ভগবান দর্শনে নানা প্রান্তের মানুষ এসে মিলিত হবেন উৎসবে। মহাসমারোহে উদ্বোধনের পর্বের প্রস্তুতি শেষ। ধর্মমতের ঊর্ধ্বে উঠে দীঘা হয়ে উঠেছে উৎসব নগরী। মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে প্রস্তুত দীঘা শহর। একেবারে কাঁথি থেকে শুরু করে মন্দিরের প্রবেশদ্বার পর্যন্ত মুখ্যমন্ত্রীর ছবিসহ একের পর এক ব্যানার দিয়ে সাজানো হয়েছে। উৎসব এবং আধ্যাত্মিক আবহ কৌতূহল সৃষ্টি করেছে মানুষের মনে, যেন প্রাণে খুশির তুফান উঠেছে, ভক্তিরসে আপ্লুত জনগণ।
উদ্বোধন অনুষ্ঠানের নিরাপত্তা জোরদার করতে একাধিক স্তরের কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকছে। অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দির উদ্বোধনের সাক্ষী হতে উপস্থিত থাকবেন 18,000 মানুষ। এছাড়া আমন্ত্রিত হয়ে রয়েছেন আরও বহু বিশিষ্টজন সাধু সন্ন্যাসীরা। বিভিন্ন লোক সংস্কৃতির অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। রবিবার গিয়ে দেখা গেল কার্যত তুমুল ব্যস্ততা দীঘা জুড়ে। নির্মাণ কাজ সম্পূর্ণ হতেই এদিন থেকে খুলে গেছে সিংহদুয়ার, চৈতন্যদ্বার, জগন্নাথ ধাম। উপাসনা স্থল মন্দির প্রাঙ্গণে তৈরি খড়ের আটচালা বাইরে থেকে মনোমুগ্ধকর। 25শে এপ্রিল থেকে শুরু হয়েছে উদ্বোধন পর্বের পুজো পাঠ ও উপাচার পালন। তাতে অবিচল সন্ন্যাসী ও পুরোহিতরা। মন্দির পরিক্রমা, কীর্তন, পুরুষ সূক্ত পাঠ, মঙ্গলযজ্ঞ অনুষ্ঠিত হয়। দারু ব্রহ্মের প্রতিষ্ঠা করবেন পুরীর মন্দিরের প্রধান রাজেশ দৈতাপতি। তিনি সহ পুরীর আরও 35 জন পুরোহিত যুক্ত রয়েছেন দীঘার মন্দির উদ্বোধন ও বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার কাজে। মন্দিরের ভেতরে পাথরের জগন্নাথ মূর্তি এবং রাধাকৃষ্ণ মূর্তির পুজো করছেন ইস্কন সন্ন্যাসীরা। কাটোয়া, তাপমাত্রার পারদ চড়ছে, নাজেহাল অবস্থা। এই তীব্র গরমে চাহিদা বাড়ছে তাল রসের। তাই রসগ্রাহীদের নজর লাল হাঁড়ির পানে। আউশগ্রামের কয়রাপুর হাটতলায় লাল হাঁড়ির পসরা। বর্ধমান সিউড়ি 2B জাতীয় সড়ক ধরে যাতায়াত করা বহু যানবাহন থামছে লাল হাঁড়ির সামনে। বোতলে ভরে নিয়ে যাচ্ছেন তালরস। গরমের মরশুমে তালরসের কদর রয়েছে। এমনিতেই তালরস থেকে গুঁড়ো তৈরি হয়, যা খেজুর গুড়ের থেকেও মহার্ঘ। তবে তালরসের প্রতি আসক্তি অনেকেরই থাকে। পুষ্টিবিদরা জানাচ্ছেন, তালরস নানাভাবে শরীরের জন্য উপকারী। এতে vitamin A, B, C, calcium, iron, potassium O zinc থাকে, যা শরীরের বিভিন্ন চাহিদা পূরণে সাহায্য করে। তালরস হজম শক্তি বৃদ্ধি করে ও পেটের সমস্যাও দূর করে। গরমের সময় শরীরের শীতলতা বজায় রাখে। তবে তালরসে শর্করার পরিমাণ বেশি থাকায় ডায়াবেটিস রোগীদের পক্ষে ক্ষতিকর হয়ে দাঁড়ায়। এছাড়া তালরস অতিরিক্ত সময় রেখে দিলে অ্যালকোহল সৃষ্টি করে পুষ্টিগুণ কমিয়ে দেয়। বর্ধমান সিউড়ি 2B জাতীয় সড়কের ধারে আউশগ্রামের কয়রাপুর হাটতলার ফুটপাতে বসে কিছুদিন ধরেই তালরস বিক্রি করছেন স্থানীয় বাসিন্দা সুকুমার কিস্কু, সপ্তম মাঝি সহ কয়েকজন। তারা জানিয়েছেন, কয়রাপুর গ্রামেই রয়েছে বেশ কিছু তালগাছ। ওই তালগাছে হাঁড়ি বেঁধে রস পেড়ে বিক্রি করছেন তারা। সন্ধ্যার মুখে পরিষ্কার হাঁড়ি গাছে বেঁধে দিয়ে আসেন। পরের দিন রসে পূর্ণ হয়ে যায় হাঁড়ি। ভোরে সেই হাঁড়ি নামিয়ে আহরিত রস জড়ো করে হাটতলায় বসে বিক্রি করছেন। আর মাটির হাঁড়িতে জড়িয়ে রেখেছেন লাল কাপড়, সেটাই এখন খরিদ্দারদের কাছে সিম্বল। 45 থেকে 50 টাকা লিটার হিসাবে তালরস বিক্রি হচ্ছে। সকালে হাঁড়ি নিয়ে বসতে না বসতেই 2-3 ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাচ্ছে।
আসছি জেলার খবরে। লালবাগ নবাবনগরীতে হাজির মাল্টি স্পেশালিটি হাসপাতাল ট্রেন লাইফলাইন বা জীবনরেখা এক্সপ্রেস। 26শে এপ্রিল শনিবার থেকে লালবাগ কোর্ট রোড স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এই ট্রেনে চিকিৎসা প্রদান পরিষেবা শুরু হয়েছে। চলবে আগামী 10ই মে পর্যন্ত। তারপর ট্রেনটি বিহারের উদ্দেশ্যে রওনা দেবে বলে জানা গিয়েছে। একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে ও ভারতীয় রেলের সহযোগিতায় পরিচালিত এই বিশেষ ট্রেন হাসপাতাল মুর্শিদাবাদের সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান শুরু করেছে। প্রত্যেক দিন সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত চিকিৎসা পরিষেবা চালু রয়েছে। ট্রেনের প্রতিটি কামরায় রয়েছে অত্যাধুনিক চিকিৎসা সামগ্রী এবং অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের দল। এখানে চোখের রোগ, কানের সমস্যা, দাঁতের চিকিৎসা, হাড়ের ব্যথা বা অর্থোপেডিক সংক্রান্ত সমস্যা, প্লাস্টিক সার্জারি সংক্রান্ত চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এছাড়াও স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সারের মতো গুরুতর রোগের শনাক্তকরণ এবং চিকিৎসার সুব্যবস্থা করা হয়েছে। এই সমস্ত পরিষেবা একেবারেই বিনামূল্যে প্রদান করা হচ্ছে। চশমা বিতরণ, দাঁতের চিকিৎসা, ছোটোখাটো অপারেশন এবং কিছু ক্ষেত্রে বড় অস্ত্রোপচারের ব্যবস্থাও রাখা হয়েছে বিনা খরচে। স্বেচ্ছাসেবী সংগঠনের মুখ্য কার্যকরী আধিকারিক রোহিণী চৌগুলে বলেন, মূলত গ্রামাঞ্চলের গরিব মানুষ আর্থিক কারণে চিকিৎসা করাতে পারেন না। তাদের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতেই হাসপাতাল ট্রেন লাইফলাইন এক্সপ্রেস ভারতের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। প্রথম দিন থেকেই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ চিকিৎসা নিতে আসছেন। প্রতিদিন সকাল থেকে রোগীর নাম নথিভুক্তকরণ শুরু হয়। যারা চিকিৎসা নিতে ইচ্ছুক তাদের পরিচয়পত্রের ফটোকপি, আগের চিকিৎসার নথিপত্র এবং প্রয়োজনীয় সামগ্রী সঙ্গে আনার জন্য বলা হয়েছে। নবগ্রাম থেকে চোখের চিকিৎসার জন্য এসেছিলেন অশীতিপর বৃদ্ধ ধানু শেখ। তিনি বলেন, বেশ কিছুদিন ধরে দুটো চোখেই ভালোভাবে দেখতে পায় না, সেই কারণে চিকিৎসার জন্য এসেছি। ছানি অপারেশন করে ছেলেকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরছিলেন বৃদ্ধ কাঞ্চন বিশ্বাস। ছেলে রাজীব বিশ্বাস বলেন, শনিবার বাবাকে দেখিয়ে নিয়ে গিয়েছিলাম, এদিন অপারেশন হলো। উল্লেখ্য, 1991 সালে বিশ্বের ইতিহাসে প্রথমবারের মতো শুরু হয়েছিল হাসপাতাল ট্রেন লাইফলাইন এক্সপ্রেসের পথ চলা। দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে লক্ষ লক্ষ মানুষের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিচ্ছে এই অভিনব উদ্যোগ। আসছি বিনোদন খবরে। সুর চুরির অভিযোগে অভিযুক্ত সুরকার এ.আর. রহমান। অভিযোগ উঠেছিল 2023 সালের মণিরত্নমের পোন্নিয়ান সেলভান 2 ছবিতে তার গাওয়া বীরা রাজা বীরা গানটি জুনিয়র ডাগার ব্রাদার্সের শিব স্তুতি থেকে নেওয়া। জুনিয়র ডাগর ব্রাদার্সের নাসির ফয়াজউদ্দিন ডাগরের ছেলে ওয়াসিফ উদ্দিন অভিযোগ করেছিলেন, তার বাবা ও কাকা জাহির উদ্দিনের রচিত শিব স্তুতির সুর বিনা অনুমতিতে ব্যবহার করেছেন রহমান। দিল্লি হাইকোর্ট সেই অভিযোগকে মান্যতা দিয়েছে। কপিরাইট লঙ্ঘনের জন্য রহমান ও ছবির দুই প্রযোজনা সংস্থার বিরুদ্ধে 2 কোটি টাকা জরিমানা ধার্য করেছে আদালত। রহমানের আইনজীবী অবশ্য দাবি করেছেন, শিব স্তুতি হিন্দুস্তানি ধ্রুপদী সঙ্গীতের উপর নির্ভর করে তৈরি, সেই সুর যে কেউ ব্যবহার করতে পারেন। তবে সেই দাবি খারিজ করে আদালত নির্দেশ দেয়, ওটিটি ও অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে ক্রেডিট তালিকায় জুনিয়র ডাগর ব্রাদার্সের নাম রাখতে হবে। লন্ডন। লেটারহেডে তারিখ 10ই এপ্রিল 1912। সঙ্গে রয়েছে হোয়াইট স্টার লাইন সংস্থার লোগো আঁকা পতাকা। ছাপার অক্ষরে লেখা রয়েছে অন বোর্ড RMS Titanic. 14ই এপ্রিলে সেই ভয়ঙ্কর দুর্ঘটনার কয়েকদিন আগে টাইটানিক থেকেই এই লেটার হেডে চিঠি লিখেছিলেন ফার্স্ট ক্লাসের যাত্রী কর্নেল আর্চিবল্ড গ্রেসি। ইংল্যান্ডের উইল্টশায়ারের এক নিলাম ঘরে দরাদরির ঝোড়ো প্রতিযোগিতার পরে এবার সেই চিঠির মালিক হলেন এক মার্কিন সংগ্রাহক। তার দাম উঠল প্রায় $4 লক্ষ, ভারতীয় হিসেবে যার মূল্য প্রায় 3.4 কোটি টাকা। নিলামদাররা জানিয়েছেন, টাইটানিক থেকে লেখা চিঠিগুলির মধ্যে সবচেয়ে বেশি দাম উঠেছে এই চিঠিরই। 10ই এপ্রিল সাদাম্পটন থেকে রওনা দেয় টাইটানিক। নিউ ইয়র্কের উদ্দেশ্যে পাড়ি জমানোর আগে প্রথম গন্তব্য আয়ারল্যান্ডের কুইন্সটাউন, অধুনা কর্ক। নিজের শহর নিউ ইয়র্কে ফেরার সেই যাত্রাপথেই কর্নেল গ্রেসি লিখেছিলেন এই চিঠি। তখন তার বয়স 54। এই চিঠিতে তিনি জাহাজটির প্রশংসা করেন বটে, কিন্তু মাপা। লেখেন, জাহাজটি ভালো, কিন্তু এ প্রসঙ্গে কোনো মন্তব্য করার আগে আমি আমার যাত্রা শেষ হওয়ার জন্য অপেক্ষা করব। তার সাবধানতা অবলম্বন করাই বোধহয় ঠিক ছিল। 14ই এপ্রিল রাতে জাহাজডুবির সময়ে আটলান্টিকের সেই শীতল জলে ঝাঁপ দিয়েছিলেন কর্নেল। একটি উল্টানো লাইফ বোট আঁকড়ে চলছিল বাঁচার চেষ্টা। পরে অন্য একটি লাইফ বোট তাকে উদ্ধার করে, কিন্তু এই ধাক্কা তার শরীর নিতে পারেনি। হাইপোথার্মিয়ায় আক্রান্ত হন তিনি। টাইটানিক দুর্ঘটনায় বেঁচে যাওয়া মানুষদের মধ্যে প্রথম মৃত্যু হয় তাঁরই, 1912 সালের ডিসেম্বরে। তার মৃত্যুর পরে প্রকাশিত হয় তার লেখা বই the truth about the Titanic. তাতে লিখেছিলেন নিজের বেঁচে ফেরার কথা। বলাই বাহুল্য, প্রায় $4 লক্ষ বিক্রি হওয়া এই চিঠিতে তিনি যেটুকু প্রশংসা করেছিলেন তা আর সেই বইয়ে স্থায়ী হয়নি। দুর্ঘটনার দিন সন্ধ্যে থেকে কী কী ঘটেছিল তার সবচেয়ে নিখুঁত বর্ণনা কর্নেল গ্রেসির বইয়েতেই ছিল বলেই এই নিলামে দাবি করেছেন নিলামদাররা। আসছি খেলার খবরে। 3 সোনা জয় অভিনবর। কুমার সুরেন্দ্র সিং স্মৃতি শুটিং চ্যাম্পিয়নশিপে সোনার হ্যাটট্রিক বাংলার অভিনব সয়ের। আসানসোলের এই তরুণ রবিবার 10 মিটার এয়ার রাইফেলসে মিক্সড টিম ইভেন্টের 3 পর্যায়ের চ্যাম্পিয়ন হয়েছেন। সিনিয়র ইউথের পাশাপাশি জুনিয়রেও তিনি সোনা জিতেছেন এই অলিম্পিক ইভেন্টে। এদিন দিল্লির কার্নিং সিং শুটিং রেঞ্জে প্রথমে সিনিয়র পর্যায়ের ফাইনালে সোনা জেতেন অভিনব। ফাইনালে মেহুলি ঘোষকে সঙ্গী করে 16-4 পয়েন্টে হারান রেলওয়েজের শুটারদের। তারপর সাথী চৌধুরীর সঙ্গে জুটিতে চ্যাম্পিয়ন হন জুনিয়র পর্যায়ে। ফাইনালে মহারাষ্ট্রের বিরুদ্ধে 16-12 পয়েন্টে জেতেন অভিনবরা। শেষে ইউথ পর্যায়ের ফাইনালে সান্দ্রাতা রায় অভিনব 17-5 পয়েন্টে হারিয়েছেন মধ্যপ্রদেশকে। এর আগে মিক্সড টিম ইভেন্টে অভিনব জুনিয়র বিশ্ব চ্যাম্পিয়নশিপও জিতেছেন। এবার জাতীয় স্তরের এই গুরুত্বপূর্ণ প্রতিযোগিতাতেও নিজের ছন্দ ধরে রেখেছেন বছর 17-র বঙ্গ শুটার।
নয়াদিল্লি। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রতিবাদে সেন্ট্রাল এশিয়ান ভলিবল প্রতিযোগিতা থেকে নাম প্রত্যাহার করল ভারত। আগামী 28শে মে থেকে এই প্রতিযোগিতা শুরু হওয়ার কথা ছিল। ভারত আগে যোগদানের সম্মতি জানিয়েছিল, কিন্তু পহেলগাঁও ঘটনার পরেই জানিয়ে দিয়েছে এই প্রতিযোগিতা থেকে তারা আর খেলবে না। আসছি আবহাওয়ার খবরে। আজ সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেন্টিগ্রেড। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 38 ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বনিম্ন ছিল 24 ডিগ্রি সেন্টিগ্রেড। আপেক্ষিক আর্দ্রতা 73%। বিক্ষিপ্ত জায়গায় বৃষ্টিপাত হয়েছে। খবর পড়া আজকের মতো এখানেই।